সালামু আলাইকুম। যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে, আমাকে আমার মোবাইলে বেশ কয়েকদিন ধরে কয়েকটি SMS আসতেছে। SMSগুলো আপনাদেরকে সাথে শেয়ার করছি, দেখবেন এটা আপনাদের সাথেও ঘটতে পারে। বিকাশ আমাদেরকে একটা নাম্বার থেকে, মানে আমাকে নাম্বার থেকে, এই নাম্বারগুলো থেকে পাঠাচ্ছে। যেমন এই SMSটাতে পাঠাইলো যে সে আপনার বিকাশ অ্যাকাউন্টে এত টাকা জমা হয়েছে। এখন সাথে সাথে একটা লিঙ্ক দিছে, দেখেন এখানে এই লিঙ্কটা দিছে। এই লিঙ্কে আমাকে মানে আমাকে লোভ দেখাচ্ছে। লোভ দেখানোর সাথে সাথে আমি এখানে ঢুকবো। ঢুকলে আমার যত তথ্য আছে ওরা এখান থেকে নিয়ে যাবে। টাকাও কম না, আপনারা দেখতেছেন অনেক টাকা। আমি অনেক পয়সাওয়ালা হয়ে গেছি এই SMS এর মাধ্যমে। আমার পরিচিত অনেকজন থাকতে পারেন। এরকম SMS-এ কখনো পা দিবেন না, মানে আপনি লোভে পড়ে এই জায়গায় কখনো এই নীল লেখাটার মধ্যে কখনো ক্লিক করবেন না। এরকম আরেকটি SMS দেখাচ্ছি আমি আপনাকে। হ্যাঁ, এটা দুইবার আসছে এই SMSটা আমার কাছে। পরশু দিনও আসছে, আবার কালকে আসছিল। আজকে আরেকটা SMS আসছে, তোমার 3000 টাকা এসে গেছে। বাহ, আমার 3000 টাকা অ্যাকাউন্টে এসে গেছে, একই নাম্বার। এ হয়তো বা আমার নাম্বারটা কোথাও থেকে বিকাশে নিয়েছে, কিন্তু আমার বিকাশে এত টাকা নাই, হয়তো 400-500 টাকা আছে। আমরা এটা অনেক আগে থেকে জানি যে আমাদের হ্যাক হচ্ছে। তো এটা আপনারা কি করবেন, আসলে এটা কি, এটা না ক্লিক করাই উচিত আমার মতে। ক্লিক করলে আপনার যত ইনফরমেশন আছে তত ইনফরমেশন তারা নিয়ে নিবে, আপনার অনেক ক্ষতি, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এটার মাধ্যমে, 3000 টাকার মাধ্যমে। তো এটা আসলে আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি। জিনিসটা আসলে হচ্ছে ফিশিং। ফিশিং হলো একটি সাইবার প্রতারণামূলক পদ্ধতি, যেখানে প্রতারকরা ইমেল, টেক্সট মেসেজ বা জাল ওয়েবসাইটের মাধ্যমে বৈধ কোনো সংস্থা বা ব্যক্তি ভান করে আপনার ব্যক্তিগত তথ্য, যেমন লগ ইন তথ্য বা পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড নম্বর ইত্যাদি হাতিয়ে নেয়। এই ধরনের আক্রমণে আপনার সংবেদনশীল ডেটা চুরি হয়, যা থেকে আপনার আর্থিক ক্ষতি পরিচয় চুরি বা আপনার ডিভাইসের ম্যালওয়্যার ইনস্টল হওয়ার ঝুঁকি থাকে, অর্থাৎ এখানে আপনার ডিভাইস হ্যাক হয়ে যেতে পারে। ফিশিং কীভাবে কাজ করে? আচ্ছা, ফিশিংটা বলি, আমরা মাছ ধরার জন্য যেমন ওত পেতে থাকি, আমরা পুকুরেই বিভিন্ন সময় আদার দিই, হ্যাঁ, বড়শির আগে বিভিন্ন খাবার দাবার দিয়ে রাখি, মাছগুলোকে লোভ দেখিয়ে দেখিয়ে আমাদের বড়শির কাছে নিয়ে আসি। আপনারা নিশ্চয়ই করেন এটা, বা অতীতেও করে এসেছেন, দেখছেন। এখন এই লোভ দেখিয়ে দেখিয়ে আমাদেরকে এই বিষয়গুলো তারা SMS বা আমাদের কোনো ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে, আমাদের মেইলের মাধ্যমে আমাদেরকে পাঠাবে, একটা লিঙ্ক পাঠাবে। এই লিঙ্কে আপনাকে লোভনীয় অফার তারা দিবে যে আপনি এইখানে পেয়ে গেছেন, এটাতে ক্লিক করলে আপনি এত টাকা পেয়ে যাবেন বা আপনার এত টাকা আসছে অ্যাকাউন্টে, আপনি ইনফরমেশনগুলো শেয়ার করেন। এই যে এই কথাগুলোর মাধ্যমে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো ফিশিং সাইটটা এরকমই, ওই যে মাছ ধরার জন্য যেমন আমরা ওত পেতে থাকি, এখানেও ঠিক এইভাবে ওরা ওত পেতে থাকে। তো এই ফিশিং কিভাবে কাজ করে আসলে? এটা প্রতারণামূলক যোগাযোগ। প্রতারকরা সাধারণত একটি বৈধ সংস্থা বা পরিচিত ব্যক্তির কাছ থেকে এসেছে বলে মনে হয় এমন মেইল, ইমেইল, টেক্সট মেসেজ বা বার্তা পাঠায়। জাল ওয়েবসাইট, এই যোগাযোগের মাধ্যমে একটি জাল ওয়েবসাইটের লিঙ্ক থাকতে পারে যা আসলে ওয়েবসাইটের মতো দেখতে হয়। তথ্য সংগ্রহ, ব্যবহারকারী এই লিঙ্ক করলে তাকে একটি জাল ওয়েবসাইট নিয়ে যাওয়া হয় এবং সেখানে ব্যক্তিগত তথ্য দিতে প্ররোচিত করা হয় তাকে। তো আশা করছি আপনারা এই ফাঁদে পা দিবেন না, যদি হয় অনেক বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। আমাদের আজকাল দেখা যাচ্ছে অ্যাভেলেবেল মানুষ, টাকার জন্য মানুষ এতটা পাগল হয়ে গেছে যে এগুলা করা কোনো ব্যাপার না। কয়েকটা সাইট থেকে এরা সুন্দর একটা লিঙ্ক তৈরি করা যায়, ফিশিং সাইট থেকে লিঙ্ক তৈরি করে আপনাকে দিবে, আপনার তথ্য হাঁকিয়ে নিবে, আপনার password, bKash password, email password, A to Z যত ধরনের ইনফরমেশন আছে তারা এই লিঙ্কের মাধ্যমে আপনার থেকে ইনফরমেশনগুলো নিয়ে নিয়ে বিশাল ক্ষতি করতে পারে। আশা করছি এই তথ্যের মাধ্যমে আপনি যদি উপকৃত হন, আপনার পাশের যেই যারা যারা এটা সম্পর্কে অনজ্ঞ বা এখনও জানে না, তাদেরকে এটা দিয়ে সচেতন করবেন এবং কি তাদের সাথে এই বিষয়টা শেয়ার করবেন। যেহেতু আমাদের এই সাইটটা হচ্ছে, আমরা আসলে ফেসবুকটা ইউজ করব আমাদের সোশ্যাল সাইট, এটা সামাজিক যোগাযোগ, কিন্তু আমরা আজকাল এটাতে আমরা এমন অবস্থা করে দিছি, কোথায় কি খাচ্ছি না খাচ্ছি, কি অবস্থা না, এগুলো নিয়েই আমরা এখানে আছি। কিন্তু আসলে এটা দিয়ে না, সামাজিক যে অ্যাওয়ারনেস, সচেতনতা, এই সচেতনতাই দরকার আমাদের এইখানটার মাধ্যমে। ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।